প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করছি যে যেখান থেকে দেখছো আজকে ক্লাসটি ভালো আছো, সুস্থ আছো। আজকে আবারও হাজির হয়েছে HSC ICT একটি গুরুত্বপূর্ণ বেসিক ক্লাস নিয়ে। আজকে ক্লাসটি পঞ্চম অধ্যায়ের একটি বেসিক ক্লাস। এভাবে আমরা সবগুলো টপিক শেষ করার পরে কিন্তু আমরা অ্যালগরিদম ফ্লোচার্টটা এবং সবার শেষে সি প্রোগ্রামিংটা করবো। তো চলো ক্লাসে চলে যাই। আমরা দেখতে পাচ্ছি যে তিনটি সংখ্যার মধ্যে একটি বৃহত্তম সংখ্যা নির্ণয় করার একটি অ্যালগরিদম এবং ফ্লোচার্ট নিয়ে আমরা আজকে আলোচনা করব। চলো আমরা কি জানি, যে কোনো একটা ফ্লোচার্ট অ্যালগরিদম শুরু করতে গেলে সবার প্রথম আমাকে যেটা করতে হয়, আমাকে স্টেপ ওয়াইজ সেটা শুরু করতে হয়। তাহলে আমার প্রথম স্টেপটা হবে স্টার্ট, ঠিক আছে? এরপরে দেখো স্টেপ 1, এরপরে যখন আমরা স্টেপ 2 করব, যারা আগে এটা করোনি, তা একেবারেই করোনি, তারা কিন্তু আমরা আগের ক্লাসগুলো অবশ্যই দেখবে, তাহলে তোমরা এটা বিষয়ে আইডিয়া পাবে। এরপর কি করবো, আমরা তিনটে ইনপুট নিব, ইনপুট এ বি সি। কেন আমরা তিনটি ইনপুট নিচ্ছি? আমার কয়টি সংখ্যা? তিনটি সংখ্যা। এরপরে যে জিনিসটা আমাকে করতে হবে, আমাকে কিছু কোয়েশ্চেনিং করতে হবে। কেন কোয়েশ্চেনিং করতে হবে? দেখো আমার সংখ্যা হচ্ছে কয়টি? তিনটি। আমার সংখ্যা কয়টি? তিনটি। তাহলে আমাকে কি করতে হবে? তিনটি সংখ্যার বড় সংখ্যাটি খুঁজে বের করতে হবে। তাহলে আমার প্রথম কোয়েশ্চেনটি হবে এরকম যে কি is a greater than B and C, অর্থাৎ প্রথম সংখ্যা অর্থাৎ is a greater than B and C, মানে অর্থাৎ এটা বি এবং সি থেকে বড় কিনা, অর্থাৎ A is greater than B and C, অর্থাৎ এ বি এবং সি থেকে বড় কিনা। এরপরে আমার যদি এখানে যখন আমি এই কোশ্চেনটি করব তখন আমার একটা উত্তর আসবে, সেটা হচ্ছে কি, অথবা আমরা দেখবো যে আসলে কোনটা বড়। এখানে দুটো উত্তর আসবে, সেটা হচ্ছে কি যে তোমার হয়তো একটা এ বড় হতে পারে অথবা আরেকটা কি বি বড় হতে পারে। অর্থাৎ প্রথম প্রশ্ন যেটা হচ্ছে A greater than B and C, অর্থাৎ এ বি এবং সি থেকে বড় কিনা। তাহলে স্টেপ 4-এ গিয়ে আমরা যেটা করব, আমাদের জিনিসটা হবে এরকম যে এটা হওয়ার পরে আমার উত্তরটা বা আমার এটা দাঁড়াবে কি 3 এর মধ্যে, দুঃখিত 3 এর মধ্যে আমার যে এটা দাঁড়াবে সেটা হচ্ছে কি, প্রথম এক অংশটা হবে এ বড়, অর্থাৎ ইয়েস যদি হয় তাহলে এ বড়, এ বড় কি হবে, এ বড় হবে, এবং এটাকে আমরা কি করব, প্রিন্ট করব। আর যদি এ যদি বড় না হয়ে থাকে তবে কি হবে, যদি নো উত্তর হয় তার মানে এখানে 2 নম্বর অপশনটা হবে কি নো। যারা বুঝো না তাদের আবার বলছি, A greater than B and C, অর্থাৎ এ বি থেকে এবং সি থেকে বড়। প্রশ্নের উত্তর যদি হয় হ্যাঁ ইয়েস, তাহলে হবে কি এ প্রিন্ট এ। তাহলে আমরা এখানে ইয়েস দিয়ে জিনিসটা লিখতে পারি, তাহলে তোমাদের বুঝতে আরো সুবিধা হবে। ইয়েস এ লেখার পরে প্রিন্ট, আর নো যদি হয় আমাকে পরের স্টেপে যেতে হবে। পরের স্টেপটা কি হবে, স্টেপ 4। এবার আমার পরের প্রশ্নটা হবে কি, যেহেতু আমি এ কে বি থেকে এবং সি থেকে বড় কিনা জিজ্ঞেস করেছি, এবার আমার প্রশ্নটা হবে বি কি কিনা, বি সংখ্যাটি এ এবং বি থেকে বড় কিনা, অর্থাৎ is B B greater than C and A। এক্ষেত্রে যদি বি গ্রেটার দেন হয়, ইয়েস যদি হয়, তাহলে আমার উত্তরটা কি হবে? আমার উত্তরটা হবে ইয়েস প্রিন্ট বি, অথবা ইয়েস আমরা লিখব প্রিন্ট বি, ইয়েস হয় লিখবো কি প্রিন্ট বি। আর যদি নো হয় আমাকে কি করতে হবে? পরবর্তী কোশ্চেনে যেতে হবে। আর নো হওয়া মানে হচ্ছে কি, যদি এ যদি বি এবং সি থেকে বড় না হয়, বিও যদি এ এবং সি থেকে বড় না হয়, তাহলে অবশ্যই স্টেপ 5 এ গিয়ে আমরা কি লিখব? সিটাই বড়, অর্থাৎ প্রিন্ট সি। আর এখানে আসার পরে আমার কাজটা কিন্তু শেষ হয়ে যাবে, সেজন্য সকালের স্টেপটা হবে কি, স্টেপটা হবে কি এন্ড, অর্থাৎ শেষ। এখন এই একই জিনিসটা আমরা কি করব, আমরা এখন ফ্লো চার্টের মাধ্যমে দেখাবো, ফ্লো চার্টের মাধ্যমে দেখাবো। দেখো, ওকে, এবার আমরা যেটা করবো, আমরা কি জানি একটি ডিম্বাকৃতির অংশ থাকে, সেটাকে আমরা কি বলি? স্টার্ট বলি। এই স্টার্টটা হওয়ার পরে আমাকে কি করতে হবে, আমাকে আমার যে সামান্তরিকটা আছে সেখানের ভিতরে কি হবে, তিনটি ইনপুট নিতে হবে, ইনপুট এ বি সি। আমরা তিনটি ইনপুট নিলাম। তিনটে ইনপুট নেওয়ার পরে আমাকে একটা কোয়েশ্চেনিং করতে হবে, অর্থাৎ মাঝখানে এসে হ্যাঁ আমাকে একটা এভাবে কোয়েশ্চেনিং করতে হবে। সে কোয়েশ্চেনিংটা কি, আমার প্রথম যে কোয়েশ্চেনটা করেছি, অর্থাৎ এখানে আমরা যে কোয়েশ্চেনটা করেছিলাম একটু আমরা ভিন্নভাবে করব, একসাথে না করে, যে এ গ্রেটার দেন বি, অর্থাৎ এ বি থেকে বড় কিনা। এখন এটা দুটো উত্তর আসতে পারে, একটা হচ্ছে ইয়েস আর একটা হচ্ছে নো, অর্থাৎ না হতে পারে, একটা হচ্ছে কি হ্যাঁ হতে পারে। তাহলে এ যদি বি থেকে বড় কিনা এটা আমরা যদি জিজ্ঞেস করি, আমাদের পরবর্তী কোশ্চেনটা কি হওয়া উচিত, যে এ সি থেকে বড় কিনা। অর্থাৎ আমাদের পরবর্তী কোশ্চেনটা কি হবে, আমাদের পরবর্তী কোশ্চেনটা হবে যদি এ যদি বি থেকে বড় হয় তার মানে এ কি কিনা সি থেকে বড় কিনা। আর এখানে এসে আমরা যেটা করবো, আমরা প্রথম কোশ্চেনটা করেছি এ বি থেকে বড় কিনা, আমরা বলছি না, তাহলে এ যদি বি থেকে বড় না হয় তাহলে অবশ্যই বি সি থেকে বড়। তাহলে এখানে এসে আমাদের কোশ্চেনটা হবে বি সি থেকে বড় কিনা, অর্থাৎ বি গ্রেটার দেন সি কিনা। অর্থাৎ এখন যদি, কারণ তুমি একটা জিনিস চিন্তা করে দেখো, আমরা তিনটা সংখ্যা বলেছি, অর্থাৎ এ বি সি বোঝার জন্য। আমরা প্রথম কোশ্চেনটা ছিল এ বি থেকে বড় কিনা সি থেকে বড় কিনা, আমরা বলেছি প্রথমটা বলেছি বি থেকে বড় কিনা, হ্যাঁ উত্তর হওয়ার কারণে আমরা বলেছি তাহলে এবার পরবর্তী কোশ্চেনটা সি থেকে বড় কিনা। আর যদি না হয়ে থাকে তাহলে অবশ্যই কি বি এ যদি বি থেকে বড় না হয় তাহলে বি থেকে সি বড় কিনা, অর্থাৎ কি বি থেকে সি বড় কিনা। এখানে আমার দুটো উত্তর আসবে, সেটা হচ্ছে কি যদি ইয়েস হয়, ইয়েস হয়, ইয়েস মানে আমি কাকে করব, ইয়েস অর্থাৎ মানে আমি কাকে প্রিন্ট করব, বি কে প্রিন্ট করব। ইয়েস মানে কি করব, প্রিন্ট বি, কারণ আমরা আমার প্রশ্ন উত্তরটা যদি হ্যাঁ হয়, অর্থাৎ সি থেকে বি বড়, সেই জন্য আমার কি প্রিন্ট বি। অপরদিকে আমরা বলেছি কি এ বি থেকে বড় কিনা বা এ সি থেকে বড় কিনা, তার মানে কি আমাকে অবশ্যই প্রিন্ট করতে হবে কি সি। কি প্রিন্ট করতে হবে? এ। প্রিন্ট করতে হবে কি এ। কেন আমরা একে প্রিন্ট করব? কারণ যেহেতু আমরা বলেছি কি যে এ সংখ্যাটি বি থেকেও বড় সি থেকে বড়, সেজন্য প্রিন্ট সি। আর যদি কোনোটাই যদি বড় না হয় তাহলে অবশ্যই আমরা কি করব, যদি নো হয়, উত্তরটা যদি নো হয়, এটা যদি ইয়েস হয়, দুঃখিত, এটা যদি ইয়েস হয়, আর যদি নো হয় এখানে একটা নো হবে, আর দুটো যদি নো হয় তাহলে এই দুটো নো নিচে নেমে আমাকে যেটা করতে হবে এখানে এসে সেটা হচ্ছে কি প্রিন্ট সি, এটা হয়ে যাবে কি প্রিন্ট সি। আর এই তিনটা প্রিন্ট হয়ে যাওয়ার পরে আমরা এটাকে এক জায়গায় করে ফেলবো। দেখো এখানে এসে আমরা এটাকে এন্ড করে দিব। তাহলে যারা বুঝোনি তাদের জন্য আবার একটু 2 মিনিট রিপিট করছি, সেটা হচ্ছে কি প্রথম কোশ্চেনটা ছিল এ থেকে বি বড় কিনা, আমরা বলেছি ইয়েস। দেন পরের কোশ্চেনটা ছিল বি থেকে সি বড় কিনা। তাহলে এ থেকে যদি বি বড় হয়, এ থেকে যদি সিও বড় হয়, তাহলে অবশ্যই আমি কি করব প্রিন্ট এ, দুঃখিত এখানে প্রিন্ট এ হবে, আমি এ কে প্রিন্ট করব। অপরদিকে আমাদের পরবর্তী কোশ্চেনটা ছিল বি থেকে সি বড় কিনা, তাহলে বি থেকে যদি সি বড় হয় ইয়েস হলে তাহলে অবশ্যই বি বড়, বি কে ছাপাবো। আর যদি বি বড় না হয় তাহলে সি বড়, সেজন্য আমরা এখানে প্রিন্ট সি লিখেছি। এখানেও যদি আমরা বলেছিলাম এ থেকে সি বড় কিনা, যদি ইয়েস হয়, ইয়েস হলে তো আমরা বলেছি একে ছাপাবো, আর যদি ইয়েস যদি না হয়, এটা নো হয়, তাহলে অবশ্যই কে বড়, সি বড়। এই ছিল আমাদের ক্লাস। আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পেরেছো। খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস। আমি আবারও 1 মিনিট সবার জন্য আলোচনা করছি, সেটা হচ্ছে কি দেখো তিনটা সংখ্যা আমরা নিব এ বি সি, সেটা যে কোনো সংখ্যা হতে পারে। ওই তিনটা সংখ্যা থেকে আমরা বের করব কোনটি বড়। সেই জন্য আমাদের প্রথম কোশ্চেনটা ছিল এরকম যে কি একটু করে সংক্ষিপ্ত করছি, এ থেকে বি বড় কিনা। যদি এ থেকে বি বড়টা হ্যাঁ হয়, অর্থাৎ হ্যাঁ আসলেই বড়, দেন অবশ্যই আমাকে পরের প্রশ্নটা করতে হচ্ছে এ থেকে সি বড় কিনা। তাহলে এখানে আমি পাচ্ছি এ বড়, এখানেও আমি পাচ্ছি এ বড়, সেজন্য আমরা বলেছি কি এখানে এসে আমরা একে প্রিন্ট করবো। অপরদিকে যদি নো হয় তাহলে অবশ্যই প্রশ্ন চলে আসে, তাহলে তার মানে কি বি বড়, অর্থাৎ বি সি থেকে বড় কিনা। এখানে যদি হ্যাঁ হয় তাহলে বি বড়, যেহেতু আমি বি কে ছাপাবো, আর যদি বি বড় না হয় তাহলে অবশ্যই কি সি। তাহলে এখানে পাচ্ছি কি বি বড় হলে হ্যাঁ হলে বি বড়, আর যদি বি বড় না হয় তাহলে সি বড়। অপরদিকে এখানেও আমরা এসে কি বলছি এ থেকে সি বড় কিনা, হ্যাঁ হলে তো আমরা বলেছি উত্তরটা এ বড় হবে, আর যদি যেহেতু এ বড় নয় অর্থাৎ নো হয় তাহলে অবশ্যই প্রশ্নটা হচ্ছে কি এ থেকে সি বড় কিনা, সেজন্য সেক্ষেত্রে আমরা সি কে ছাপাবো। অর্থাৎ সর্বসাকুল্যে আমরা তিনটা সংখ্যা পেয়ে যাচ্ছি যে কোনো যে সংখ্যাটি বড়। তো ক্লাস দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই তোমরা ক্লাসটি ভালো লাগলে তোমরা শেয়ার করো এবং আমার পেজের সাথে যুক্ত থাকবে। ধন্যবাদ তোমাদেরকে।